পারি নাই, সেজন্য সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে বোঝা গেল বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল আছে নাকি? কথা বলো ঠিক কিনা? তাহলে ওলামা দল আছে বলে বোঝা যাচ্ছে, তাই না? সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা কেমন আছেন? একটু আগে অনেকে নিউজ পেয়েছেন, অনেকে পান নাই। সাবেক ছাত্র দলের সভাপতি, মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, যুব সম্রাট নামে যাকে চিনতাম সবাই, যুব দলের সফল সাধারণ সম্পাদক, সবল সভাপতি, বর্তমান বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুভাই। আগে আমরা নেতৃবৃন্দের কাছে ওলামা দল গিয়ে দেখা করতাম, আর ওলামা দলের কার্যক্রমে সন্তুষ্ট হয়ে আমার শ্রদ্ধেয় নেতা, শ্রদ্ধেয় বড় ভাই, বিএনপির প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন টুকুভাই একটু আগে এসে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে গিয়েছেন। গতকালকে দেশনায়ক, আগামী রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আমাদের নেতা, এদেশের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, শান্তির প্রতীক জনাব তারেক রহমানের সাথে গতকালকে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের এক স্কাইপি হয়েছে। সেখানে বিভিন্ন সংগঠনের আলোচনা উঠার পরে টুকুভাই বলেছেন, আমার ওনারা উপস্থাপন করেছেন প্রিয় নেতার কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল, তার মানে আপনার আমি না, কথা বুঝতে পারছেন তো? মানে আপনারা জাতীয়তাবাদী ওলামা দল আগের চাইতে অনেক সক্রিয় এবং শক্তিশালী হচ্ছে। এই সংবাদটা পাওয়াতে আপনারা খুশি না বেজার? বিগত দিনে আমরা যেটা পারি নাই, পারিপার্শ্বিক কারণে হোক, আমাদের দুর্বলতার, সাংগঠনিক দুর্বলতার কারণে হোক, আচ্ছা ভাই সবাই কথা বললে হবে না, বলা লাগবে না। আপনারা সক্রিয় হওয়ার কারণে দল শক্তিশালী হচ্ছে বলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করছে, তাই নয় কি? ওলামা দল যে সুসংগঠিত হচ্ছে এবং হয়েছে সেটার বহিঃপ্রকাশ কিন্তু আজকে আপনারা প্রেস ক্লাবের সেই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনি তৌহিদি মুসলিম জনতার পক্ষে উপস্থিতিতে বিক্ষোভ এবং মিছিলে প্রতিবাদ সমাবেশে আপনারা প্রমাণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল বিএনপির একটি ইসলামী মূল্যবোধের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা করেছেন সেটা সক্রিয়ভাবে যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে সক্ষমতা রাখে ইনশাআল্লাহ। এই সারা দেশে তৌহিদি মুসলিম জনতা এবং জাতীয়তাবাদী ওলামা দল সহ সারা বিশ্ব মুসলিম যখন ফুঁসে উঠেছে, তখন আমাদের দল, আমাদের আগামী দিনের দেশনায়ক জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন আগামীকাল, এই কথা হবে না, আস্তে আস্তে ভাই গুরুত্বপূর্ণ কথা বলছি, আগামীকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠনের মানে উদ্যোগে, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে এবং সকল অঙ্গ সংগঠনের সহযোগিতায় বিকাল চারটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নয়াপল্টন অফিসের সামনে থেকে সকল অঙ্গ সংগঠন এবং মহানগর উত্তর দক্ষিণ মিলে এই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে দলীয়ভাবে প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। জাতীয়তাবাদী উলামা দল, শহীদ জিয়ার গড়া দল, খালেদা জিয়ার মনোবল, তারেক রহমানের মনোবল, বয়কট বয়কট, ইসরায়েলিদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, জুতা মারো, জুতা মারো।
আরেকটা কথা হলো, সেই নির্দেশ ঢাকা কেন্দ্র থেকে নির্দেশ দিয়েছে, খুব মনোযোগ দিয়ে শুনেন। মহানগর, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ জাতীয়তাবাদী ওলামা দল সক্রিয় ব্যানার কি করবে? নিজস্ব ব্যানার এবং কেন্দ্র। আলেমদেরকে কন্ট্রোল করা খুব কষ্ট। তিনটা ব্যানার হবে, কয়টা? তিনটা। কথা বলেন কয়টা? আজকে প্রোগ্রাম করছেন বলে কালকে করতে হবে না এমন বিষয় না। আমি নির্দেশ দিতে চাই, আমার সংগ্রামী সভাপতি সেলিম রেজা ভাই উমরা আছেন, উনি এখন উপস্থিত নাই বলে আমরা হাল ছেড়ে দিলে কি হবে? না। উনি ওখান থেকে আমাদের খোঁজখবর নিচ্ছেন এবং দোয়া চেয়েছেন আপনাদের কাছে, ওনার জন্য দোয়া করবেন। উনি উমরা করে আসতেছে, মক্কা আল্লাহ বাইতুল্লাহ তাওয়াফ করবে, নবীর রওজা জিয়ারত করবে, আল্লাহ যেন ওনাকে হেদায়েত করে, আমাদেরকে হেদায়েত করে। আর আর
এই কেউ কথা বলেন না।
আমরা তিনটা ব্যানার করবো, কয়টা?
তিনটা।
মহানগর উত্তর দক্ষিণের দুইটা আর কেন্দ্রের একটা, প্রত্যেকে আলাদা আলাদা ব্যানার থাকবে। স্পটটা হচ্ছে নাইটিঙ্গেল, নাইটিঙ্গেল মোড়। প্রথমে থাকবে মহিলা দল, তারপরে মুক্তিযোদ্ধা দল, তারপরে ওলামা দলকে দায়িত্ব দিয়েছেন। অতএব সকলের উপস্থিতি ম্যান্ডেটরি। কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, কেন্দ্রীয় সদস্য যারা আছেন, যদি মনে করেন নেতা হয়েছি তো ছয় মাস পরে একবার আসলে হবে, ভুলে যায় না।
না ভুল।
রাত্রে ঘুমালে সকালে চিন্তা করি আমার সদস্য সচিবের পদটা আছে কিনা, সব দল কিন্তু এখন ওখানে।
রাইয়ের সামনে চেয়ারে ভাই।
আসতে ভাই, তুমি ওর কথা বলছো কেন? ওরা সামনেই তো বসবে, পিছনে বসবে ভাই, সেটা কমান্ড বানাও প্লিজ। আমি বলছি দেখে তুমি যদি বলো তাহলে তো তুমি ওদের চেয়ে বড় না, তো জন্য সাইফুল অনেক ত্যাগী, সেজন্য সে কথা বলছে, রেগুলার প্রোগ্রামে থাকে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, কেন্দ্রীয় কমিটির নেতারা কেন্দ্রের আলাদা ব্যানার থাকবে, নেতৃত্ব থাকবে। মহানগর উত্তর এবং দক্ষিণ আলাদা ব্যানার থাকবে, ড্রোন দিয়ে সেটা গণনা করা হবে কতজন উপস্থিত হচ্ছে। সেজন্য ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ, গাজীপুর, ঢাকা জেলা, মহানগর উত্তর দক্ষিণ ম্যান্ডেটরি উপস্থিত হওয়া, যত কষ্টই হোক এটা মূল প্রোগ্রাম। নারায়ণগঞ্জের নাম কেউ বলতে হবে না, নারায়ণগঞ্জের মিছিল আজকে আমি দেখেছি, বাস ভরে ভরে লোক আসছে। নারায়ণগঞ্জ হাত উঠান তো।
জাতীয়তাবাদী ওলামা দল
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে।
প্রিয় নেতৃবৃন্দ, আছে? এই কথা বন্ধ। এই সোহেল, এই ওমর, হাদিসের জন্য আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য ব্যয় করতে পারি কিনা? সকালে স্বতঃস্ফূর্তভাবে সাড়ে তিনটার মধ্যে নাইটিঙ্গেল এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।